আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমাদের একজন সিনিয়র সিটিজেন, উনি কোমরে ব্যথা নিয়ে আমাদের কাছে আসছেন। ওনার মুখে একটু শুনবো যে ওনার কী কী সমস্যা হয় এবং উনি কতদিন ধরে এই সমস্যাগুলো ভুগতেছেন। আর তারপর আফটার ট্রিটমেন্ট ওনার আমরা আবার একটা রিভিউ নেব, তাতে তার কি পরিমাণ ইমপ্রুভমেন্ট হলো না হলো সেটা একটু আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আছি তাই 2 বছর যাবৎ, এখন মোটামুটি আছি, কিন্তু 2 বছর যাবৎ একটা জিনিস ভুগতে আছি।
কী সমস্যা আপনার বলেন তো একটু।
সমস্যা, আমি 2 বছর আগে একটু মাজায় ব্যথা পাইয়া, মাজা থেকে এই পাও, দুনো পাও ব্যথা হইয়া আমি ডাক্তারের শরণাপন্ন হই, কিন্তু সেই প্রথম হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হই।
হুম হুম হুম
তাকে পরে 2 মাস চিকিৎসার পর আমার মাজা ব্যথা, পা ব্যথা নাই, কিন্তু পাতা দুইটা অবশ হয়ে রয়েছে।
হুম
এখন আমি কি করতে পারি?
পায়ের দিকে ঝিঝি অবশ অবশ হয় বাবা?
হ্যাঁ
পায়ের দিকে ঝিঝি অবশ অবশ হয়?
হ্যাঁ, জি আর অবশ্যই তো, এই তো এই তো এই যে দেখেন না, এই দেখেন, কিন্তু ব্যথা তত না, কিন্তু ওই যে হাঁটতে ঝিরঝির করে ব্যথা, এই ওই হাঁটতে হাঁটতে গেলে একটু সামান্য ব্যথা ঝিরঝির করে, এই হলো আমার সমস্যা।
কোমরে কি ব্যথা হয় এখন আপনার? ঝিরঝির করে আর ব্যথা। ওকে, ঠিক আছে। দর্শক, আঙ্কেল দেখেন যে সমস্যায় ভুগতেছে, আমরা যদি একটু এক্স রেটা আপনাদেরকে দেখাই।
হুম হ্যাঁ
এক্স রেটা দেখেন, আসলে এই রুগীগুলো যখন লং টাইম কোমরে ব্যথায় ভোগে তখন দেখেন এই যে এটা হলো স্পাইনাল কর্ড বলি আমরা।
হ্যাঁ।
তো এই স্পাইনাল কর্ডগুলো একটার নিচে একটার নিচে একটা অ্যারেঞ্জমেন্টে, অর্থাৎ সোজা হয়ে নামার কথা ছিল। দেখেন আপনার এই ভার্টিব্রাগুলো মনে হয় একদিকে শিফট হয়ে গেছে। আরেকটা জিনিস দেখেন, প্রত্যেকটা ইন্টারভার্টিব্রাল ডিস্কের উপরে একটা আনইভেন প্রেশার আছে, যার কারণে ডিজেনারেশন তো আছে, বয়সের কারণে তার ডিজেনারেশন থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার ইন্টারভার্টিব্রাল ডিস্কগুলো এক্স রে তো বোঝা যাচ্ছে যে অনেক চেপে আছে, যার কারণে ডিস্কগুলো এক ধরনের ডিজেনারেশন হয়েছে। ডিজেনারেশন হওয়ার ফলে ওনার আর কোমরে কিন্তু ব্যথা নাই। এখন ওনার যে সমস্যাটা হচ্ছে পায়ের দিকে ঝিঝি অবশ অবশ এবং একটা পর্যায়ে গিয়ে দুর্বল হয়ে আস্তে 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 কিন্তু কন্ডিশনটা আরও খারাপের দিকে যাবে। তো এখানে উনি দীর্ঘদিন ধরে মেডিসিন খাচ্ছে, উনি যেটা বলল হোমিওপ্যাথিক মেডিসিন খাইছে, উনি তিনজন ডাক্তারকে দেখাইছে, দেখানোর পরে মেডিসিন খেয়েও কেন উপকার হচ্ছে না? আমরা বারবারই বলি যে আপনার যদি কোনো কারণে নার্ভের উপরে আনইভেন প্রেশারের কারণে যদি চাপ লেগে থাকে, যতক্ষণ পর্যন্ত ওই আনইভেন প্রেশারটাকে আপনারা রিলিজ না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার নার্ভটা রিলিজ হবে না। তো সেক্ষেত্রে নার্ভের চাপটা যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিবে ততক্ষণ পর্যন্ত আপনি যতই ওষুধ খান, যতই ইঞ্জেকশন দেন, কোনো কাজ হবে না।
তো এই জন্য আপনাদের আমরা বারবারই বলি, আমাদের এই ভিডিওগুলো আমরা বারবারই করে থাকি এই জন্যই যে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আপনারা যারা দীর্ঘদিন ব্যথায় ভুগতেছেন, ব্যথার ওষুধ খেলে ব্যথাটা একটু কম থাকে, ব্যথার ওষুধ ছেড়ে দিলে ব্যথাটা আবার আগের মতোই হয়, তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা ব্যথার অরিজিনাল যে কারণ, সেই কারণটাকে আইডেন্টিফাই করেন, আইডেন্টিফাই করে সেই অনুযায়ী চিকিৎসা নেন, খুব সহজে দেখবেন সমাধান হয়ে যাবে। আমাদের দেশের প্রেক্ষাপটে ম্যাক্সিমাম পেশেন্ট মেকানিক্যাল পেইনে ভোগে। মেকানিক্যাল পেইন বলতে এরকম যে ধরেন একটা মাস্কুলার স্ট্রাকচার ওভার অ্যাক্টিভ, একটা মাস্কুলার স্ট্রাকচার উইক। এই যে ওভার অ্যাক্টিভ আর উইক, এতে কিছু ইমব্যালেন্স তৈরি হয়। ইমব্যালেন্সটা এরকম হয়, আমরা এর আগেও বলছিলাম যে আপনার যদি এটা উপরে উঠে যায় তাহলেও একটা স্পাইনের উপরে চাপ পড়ে, আপনার যদি এটা এই পিছনের দিকে যায় তাহলে আপনার স্পাইনের উপরে চাপ পড়ে, আনইভেন প্রেশার পড়ে, যার কারণে আপনার ডিস্কের উপরে একটা আনইভেন প্রেশার পড়ে, যার ফলে ডিস্কটা একদিকে যে কোনো একটা সাইডে স্লিপ করে, স্লিপ করে যখন রগের উপরে চাপ দেয় অথবা নার্ভের উপরে চাপ দেয় তখন পায়ের দিকে ঝিঝি অবশ অবশ হয়। তো সেক্ষেত্রে আপনি যতক্ষণ পর্যন্ত এটার চাপটা নিউট্রাল না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এটার উপরে যে আনইভেন প্রেশারটা আছে সেটাও নিউট্রাল হবে না, যার কারণে আপনার ব্যথার ওষুধ খেয়েও ব্যথাটা কমে না অথবা ভালো হয় না। তো আমরা ওনাকে একটু অ্যাসেসমেন্ট করব। অ্যাসেসমেন্ট করার পাশাপাশি উনি সিনিয়র সিটিজেন, আমার মনে হয় যে 80-র কাছাকাছি ওনার বয়স, ওনাকেও আমরা chiropractic treatment অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে ওনার ফিডব্যাকটা একটু আমরা আবার আপনাদেরকে জানাবো। দর্শক, কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টে আমরা প্রথম যে অ্যাসেসমেন্টটা করি সেটা হচ্ছে পিআই ইলিয়াম চেক করি অথবা এএস ইলিয়াম চেক করি। তো এই শর্ট লেগ এবং লং লেগ, যেটা শর্ট লেগ সেটাকে আমরা পিআই ইলিয়াম বলি এবং যেটা লং লেগ সেটাকে আমরা এএস ইলিয়াম বলি। তো আপনার এই শর্ট লেগ এবং লং লেগ দেখে বোঝা যায় যা তার স্পাইনে কোথায় কোথায় ইমব্যালেন্স আছে। তো সেক্ষেত্রে আমরা প্রথম যে অ্যাসেসমেন্টটা করি সেটাকে বলে লিম্ব লেন্থ টেস্ট অথবা লেগ লেন্থ অ্যাসেসমেন্ট। তো এই লিম্ব লেন্থ অ্যাসেসমেন্ট যদি করি অথবা লেগ লেন্থ অ্যাসেসমেন্ট যদি করি, দেখেন এই আঙ্কেলের একটা পা স্পষ্ট বোঝা যাচ্ছে যে তার রাইট সাইডটা অনেক শর্ট এবং লেফট সাইডটা অনেক লং, তো বোঝা যাচ্ছে। দেখেন দর্শক, আপনার এই ফ্রিজটা দেখলেও বোঝা যায়, অথবা আপনার এই মিডিয়াল মেলুলাস যদি হাত দিয়ে দেখা যায় তাহলে দেখেন প্রায় 2 ইঞ্চির মতো লম্বা এবং শর্ট হয়ে আছে। তো এটা আমরা অলরেডি কনফার্ম হয়ে গেছি, এটার জন্য আর প্রেশার টেস্ট করার কোনো দরকার নেই। আমরা জাস্ট আজকে যেহেতু মুরব্বী মানুষ পিআই ইলিয়ামটাকে কারেকশন করে দেবো। পিআই ইলিয়ামটাকে কারেকশন করে দেওয়ার পরে ওনার একটা ফিডব্যাক নেব এবং আপনাদেরকে জানাবো সেই ফিডব্যাকটা ওনার কী অবস্থা। একটু ব্যথা লাগে তাই না? সামান্য ব্যথা লাগে। ভেরি গুড, ভেরি গুড, এই তো ভেরি গুড। আচ্ছা বাবা, আপনি যে আমাদের এখানে পায়ের দিকে ঝিঝি অবশ অবশ নিয়ে আসলেন, যে বোধ কম আপনি বলছেন, হ্যাঁ সেন্সেশন কম, আমরা একটা সেশন আপনাকে ট্রিটমেন্ট করলাম, করার পরে এখন কি অবস্থা আপনি একটু দেখবেন কি?
হ্যাঁ, এখন শরীরটা হালকা, একটু হালকা লাগতেছে।
হালকা লাগতেছে। পায়ের দিকে যে বোধ কম বোধ কম ভাব ছিল সেটা কি অবস্থা?
সেটা বোর্ডটা আছে, কিন্তু একটু বোর্ডটা একটু একটু হালকা হালকা লাগতেছে আর কি।
আপনি যদি আমাদের এখানে কিছুদিন ফিজিওথেরাপি চিকিৎসাটা কন্টিনিউ করতে পারেন, তাহলে এই যে নার্ভগুলোর উপরে যে চাপ লেগে আছে না, এই নার্ভগুলো আপনার ছেড়ে দিবে, আস্তে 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 ইজি হবে।
হ্যাঁ হ্যাঁ।
ইজি হলে আপনার পায়ের দিকে যে ঝিঝি অবশ অবস্থা অথবা আনইজি ভাবটা যেটা বলছেন সেটা অনেকটাই কমে আসবে ইনশাল্লাহ। দর্শক, আমরা দেখেন প্রায় ওনার বয়স প্রায় 80+, তো ওনাকে আমরা একটা কাইরোপ্র্যাকটিক সেশন ট্রিটমেন্ট করলাম, অ্যাডজাস্টমেন্ট করে দিলাম, কিছু স্পাইনটাকে একটু অ্যাডজাস্ট করে দিলাম, সাথে সাথে পিআইটাকেও একটু কারেকশন করে দিলাম। তাতে ওনার যে সমস্যাগুলো ছিল তার চাইতে এখন অনেকটাই কম আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ট্রিটমেন্টটা যদি উনি কিছুদিন কন্টিনিউ করে, আর ফাঁকতে যদি উনি 3-4টা সেশন অথবা 4-5টা সেশন উনি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে, তাহলে অনেকটা ইনশাল্লাহ নার্ভগুলো ইজি হয়ে যাবে এবং অনেকটাই সে ভালো থাকবে। তো আমরা বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন, ভিডিওটাতে লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আপনার ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই অনুযায়ী ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা জিনিস, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।